Welcome to Vision WBCS. Vision WBCS এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। মিসলেনিয়াস পরীক্ষাকে কেন্দ্র করে আমরা যে প্র্যাকটিস সেট আলোচনা করছিলাম, সম্পূর্ণ সায়েন্সের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস আমরা অলরেডি 7টা ক্লাস আলোচনা করে ফেলেছি। আজকে আমাদের অষ্টম ক্লাস। এই অষ্টম ক্লাসে আরো নতুন 25টা এমসিকিউ ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি থেকে আমরা আলোচনা করব এবং তার সাথে সাথে টেকনোলজি রয়েছে। আজকে আমাদের DAY-8-এর ক্লাস। DAY-8 মানে আরো 25টা নতুন এমসিকিউ এবং এই ক্লাসটার মাধ্যমে আমাদের যে টার্গেট ছিল 1000 এমসিকিউ, তার মধ্যে 200টা এমসিকিউ কমপ্লিট হয়ে যাবে। যারা আজকে প্রথম নতুন দেখছো তারা এই ক্লাসের যে সম্পূর্ণ ফ্রি পিডিএফটা রয়েছে সেটা আমাদের যে অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। তার এই যে WBPSC যে পার্টটা রয়েছে এই পার্টে কিন্তু তুমি পিডিএফটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে এবং আমাদের আগে যে ক্লাসগুলো হয়ে গেছে তারও পিডিএফ এখানেই রয়েছে এবং আগামীতে যে ক্লাসগুলো আসতে চলেছে সমস্ত পিডিএফই কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং অন্যান্য যে সমস্ত ক্লাসগুলো চলছে সকল কিছুর পিডিএফ কিন্তু এই জায়গাটাতেই তুমি পেয়ে যাবে। চলো আজকের যে নতুন 25টা এমসিকিউ আমরা আলোচনা করব সেই এমসিকিউ আলোচনা শুরু করছি। আজকে চলে আসছি একদম অষ্টম সেটের প্রথম প্রশ্ন। The blood pressure of a healthy man, একজন সুস্থ স্বাভাবিক ব্যক্তির ব্লাড প্রেশার কত থাকে বা ব্লাড প্রেশারের পরিমাপ কত হয়? 120/80, 201/110, 90/60, 85/55। ব্লাড প্রেশার মানে আমরা কি জানি? SP by DP, systolic pressure by diastolic pressure. সঠিক কত উত্তর? ভেরি গুড, হবে 120/80 mmHg, mmHg। এটা হচ্ছে কি সঠিক উত্তর, অর্থাৎ 176 উত্তর হচ্ছে A right answer, A right answer. যে সঠিক ব্লাড প্রেশার কত? 120/80। চলে আসি নেক্সট প্রশ্ন, 177 নম্বর প্রশ্ন। ফর হিউম্যান ব্লাড ট্রান্সফিউশন, মানুষের যে রক্ত ট্রান্সফিউশন করা হয়, রক্ত এক দেহ থেকে অন্য দেহে দেয়া হয়, which blood group is known as universal donor? Universal donor আমরা কাকে বলি? B positive, O group, AB নাকি এ পজিটিভ? ইউনিভার্সাল ডোনার বা যেটাকে আমরা বলে থাকি সার্বজনীন দাতা, সার্বজনীন দাতা হচ্ছে ও গ্রুপ, ও গ্রুপ। আর এবি গ্রুপকে আমরা কি বলি? সার্বজনীন গ্রহীতা। কি বলা হয়? সার্বজনীন গ্রহীতা।
আর ও গ্রুপকে আমরা কি বলি? সার্বজনীন দাতা। ওকে, তাহলে অপশন বি রাইট আনসার। যদিও এই ও গ্রুপকে আমরা বলি ও পজিটিভ হচ্ছে অ্যাকচুয়াল, যদি এরকম প্রশ্ন আসে অ্যাকচুয়াল ইউনিভার্সাল ডোনার গ্রুপ কোনটা, তাহলে উত্তর হচ্ছে ও পজিটিভ। নেক্সট প্রশ্ন 178 নম্বর প্রশ্ন, which of the following helps us protecting from infection? যে কোনো রকম ইনফেকশন এর হাত থেকে প্রতিরোধ করতে কে সাহায্য করে? শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, ব্লাড প্লাজমা নাকি হিমোগ্লোবিন? কে সাহায্য করে কিসের? প্রোটেক্টিং ফ্রম ইনফেকশন, সেটাকে শ্বেত রক্তকণিকা বা যেটাকে আমরা বলি হোয়াইট ব্লাড কর্পাসল, এটাই এর কাজ। এই হোয়াইট ব্লাড কর্পাসল আমাদের ইমিউনিটি পাওয়ার একে কন্ট্রোল করা, বা বলা ভালো আমাদের যে ইমিউনো সিস্টেম রয়েছে অনাক্রমণ তন্ত্র, তাকে ফুললি কন্ট্রোল এবং রোগের বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করতে সেই সাহায্য করে। নেক্সট প্রশ্ন 179, এইডস এর ফুল ফর্ম কি? এইডস কি? HIV virus বা হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস, অনেক সময় এটারও ফুল নাম চায়। এর জন্য দায়ী হচ্ছে এইডস, যার ফুল ফর্ম কি? যার ফুল ফর্ম হচ্ছে অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। এই সিনড্রোমটা কেন ইউজ করা হয়? তার কারণ এই এইডসে একাধিক রোগের প্রকাশ, একাধিক সিমটমের প্রকাশ হতে থাকে এইডস হলে। তো অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম কার জন্যে হয়? HIV, human immuno deficiency ভাইরাসের জন্য, যেখানে আমাদের দেহের যে অনাক্রমণ তন্ত্র রয়েছে সেটা সম্পূর্ণ কোলাপসড হয়ে পড়ে, ভেঙে পড়ে। নেক্সট প্রশ্ন 180, sexual reproduction cause genetical variation. Sexual রিপ্রোডাকশনের মাধ্যমে জেনেটিক্যাল ভেরিয়েশন হয়, কারণ কি? বলছে ব্রিডিং অফ জিন, জিনের ব্রিডিং এর ফলে, ক্রোমোজোমাল চেঞ্জের ফলে, সাফারিং অফ জিন নাকি অল the above. আমরা জানি এই যে ভ্যারিয়েশন, যার বাংলা কথা হচ্ছে ভেদ বা প্রকরণ। বলা হয় এ পৃথিবীতে কেউ কারোর মতো নয়, প্রত্যেককে তাদের নিজের মতো, এবং কারুর সাথে কারুর চারিত্রিকগত বা বৈশিষ্ট্যগত 100% সিমিলারিটি নেই। এবং সেক্সুয়াল রিপ্রোডাকশনে যত জেনেটিক্যাল ভ্যারিয়েশন ঘটে তার কারণ তাহলে কি হতে পারে? এই সবগুলোই তার কারণ হতে পারে, অপশন ডি। কারণ ভ্যারিয়েশন বা জেনেটিক ভ্যারিয়েশন মিনস কোনো রকম কোনো মিল থাকবে না, একদম ডিফারেন্ট যে উৎপন্ন হবে।
নেক্সট প্রশ্ন, ফ্রগ আর কোল্ড ব্লাডেড, বলছে ব্যাঙেরা শীতল রক্ত বিশিষ্ট। এটা ট্রু, এটা ফলস, নাকি কোনোটাই নয়, নাকি ট্রু ফলস দুটোই ঠিক? এরা কি? এরা হচ্ছে শীতল ব্লাডেড বা কোল্ড ব্লাডেড। এটাকে বলা হয় হাইবারনেশন, যেটাকে শীত ঘুম বলে। অ্যাকচুয়ালি এই সমস্ত প্রাণীদের দেহের রক্তটা শীত, আবার বাইরে যখন ঠান্ডা পড়বে তাহলে বাইরে প্রচন্ড ঠান্ডা, তার ফলে এদের রক্তটাও ঠান্ডা, এই জন্য এই বাইরের এই এতটা ঠান্ডা এরা মেনে নিতে পারবে না। সেই জন্য এইসব শীতকালে এই শীতল প্রাণী যাদের, তারা কোথায় চলে যায়? এরা এটা মানিয়ে নিতে না পাওয়ার জন্য হাইবারনেশন বা শীত ঘুমে চলে যায়। নেক্সট প্রশ্ন 182, It is harmful to sleep under a tree at night. গাছের নিচে রাতেবেলা শোয়া বিপজ্জনক কেন? কারণ সেখান থেকে কি রিলিজ হয়? Oxygen, carbon dioxide, carbon monoxide নাকি সালফার ডাইঅক্সাইড? কখন বলেছে the harmful to sleep under a tree at night? তার কারণ কি? রাত্রেবেলা সেখান থেকে কার্বন ডাই অক্সাইড গ্যাস নিঃসৃত হয়, সেই জন্য এই কার্বন ডাই অক্সাইড যদি আমরা গ্রহণ করি তাহলে তো আবার আমাদের সেটা আমাদের জন্য আবার খুব চিন্তার বিষয় হয়ে যাবে। সেই জন্য কি শীতকালে একদমই নাইট বা রাত্রের দিকে যেহেতু কার্বন ডাই অক্সাইড রিলিজ হচ্ছে, আমাদের নানা রকম রেসপিরেটরি প্রবলেমের সৃষ্টি হবে, শ্বাসতন্ত্রের সমস্যার সৃষ্টি হবে। নেক্সট প্রশ্ন, which one of the following does not contain silver? বলছে এখানে যে কটা দেওয়া আছে সব কটা অ্যালয় বা যেটাকে আমরা বাংলায় বলি সংকর ধাতু। তো এই সংকর ধাতুগুলোর মধ্যে কি কোনটা সিলভার নেই? Horn silver, German silver, ruby silver, lunar cash, কার মধ্যে সিলভার উপস্থিত নেই? এবার এইটা অনেক খুব প্রশ্ন দেয়, আবার এটা ঘুরিয়েও দেয়, যদিও এটা উত্তর হচ্ছে অপশন বি, ঘুরিয়ে এটা প্রশ্ন দেয় যে জার্মান সিলভারে কত পার্সেন্ট সিলভার রয়েছে? উত্তর হচ্ছে 0%। নাম জার্মান সিলভার, কিন্তু সেখানে কোনো সিলভার উপস্থিত নেই, তাই উত্তর হচ্ছে জার্মান সিলভার। কারণ এই জার্মান সিলভারের মধ্যে কি কি থাকে? নিকেল, জিঙ্ক এবং কপার, এইগুলো নিয়ে তৈরি হয় কি? এগুলো নিয়ে তৈরি হয় জার্মান সিলভার। নেক্সট প্রশ্ন, which one of the following is also called stranger gas? এগুলোর মধ্যে কাকে স্ট্রেঞ্জার গ্যাস বা অদ্ভুত গ্যাস বলা হয়? Argon, xenon, নাইট্রোজেন ডাইঅক্সাইড নিয়ন কাকে বলা হয়? এই স্ট্রেঞ্জার গ্যাস হচ্ছে জেননকে বলা হয়। তার কারণ হচ্ছে এই জেনন এ কিন্তু নিজে কি একটা, নিজে হচ্ছে নোবেল গ্যাস। এ নিজে নোবেল গ্যাস হওয়া সত্ত্বেও এই জেনন ফ্লুরিনের সঙ্গে বিক্রিয়া করে XeF xenon fluoride যৌগ গঠন করতে পারে। তো যেহেতু এর হিসাবে তো এর কোনো রকম বিক্রিয়ায় অংশগ্রহণ করা উচিত নয়, কিন্তু এ ফ্লুরিনের সঙ্গে বিক্রিয়ায় অংশগ্রহণ করে, এবং যেহেতু ফ্লুরিনের সঙ্গে বিক্রিয়ায় অংশগ্রহণ করে সেই জন্য এটা আমরা বলছি। তার কারণ হচ্ছে কি, নিষ্ক্রিয় গ্যাস যারা রয়েছে, আমরা কি জানি এই নিষ্ক্রিয় গ্যাসদের শেষ কক্ষে 8টা ইলেকট্রন থাকে, তাই ওদের আর বিক্রিয়া করার কোনো তেমন ইচ্ছা জাগবে না বা বিক্রিয়া করে না। কিন্তু একমাত্র জেনন ফ্লুরাইডই, সে জেননই যে এই রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। তাই এটার উত্তর হচ্ছে জেনন। তাই এটার উত্তর হচ্ছে কি? জেনন। কিরকম ভাবে বিক্রিয়াটা করে? এই যে জেনন ফ্লুরিনের সঙ্গে বিক্রিয়া করে জেনন ফ্লুরাইড গঠন করে। নেক্সট প্রশ্ন, which one of the following set of elements were primarily response for origin of life in earth? এই পৃথিবীতে যখন প্রাণের সৃষ্টি হয়েছিল তখন কোন কোন এলিমেন্ট ছিল? Hydrogen, oxygen, sodium, carbon, hydrogen, nitrogen, oxygen, calcium, phosphorus, carbon, hydrogen, potassium. কোন যৌগটা ছিল পৃথিবী সৃষ্টির আদি লগ্ন থেকে? কে কে ছিল? কার্বন, হাইড্রোজেন এবং নাইট্রোজেন। কার্বন, হাইড্রোজেন এবং নাইট্রোজেন ছিল কিন্তু। কারণ কি দেখো, কার্বন এ পৃথিবীতে সমস্ত জৈব যৌগে কার্বন, হাইড্রোজেন এগুলো বর্তমান, এবং এই পৃথিবী সৃষ্টির যে একটা অন্যতম কম্পোনেন্ট অ্যামাইনো অ্যাসিড, এখানে কার্বন, হাইড্রোজেন ছাড়াও আবার নাইট্রোজেন উপস্থিত থাকে। এবং নিউক্লিক অ্যাসিডের ডিএনএ, আরএনএ রয়েছে, এগুলোর মধ্যে তাহলে কি কি থাকে? কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন। এই অক্সিজেনটা অনেক পরে, প্রথমে জীব সৃষ্টি, পৃথিবী সৃষ্টিতে কি কি ছিল? কার্বন, হাইড্রোজেন এবং নাইট্রোজেন।
পরের প্রশ্ন, the total of a given mass of a gas at a given temperature depend on, কার উপর এটা নির্ভর করে? The total given mass of a gas at given temperature কার উপরে ডিপেন্ড করে? প্রেসার, ভলিউম, ডেনসিটি নাকি টেম্পারেচার? সব সময় কিসের ওপর? সেটা হচ্ছে প্রেসার বা চাপের ওপর ডিপেন্ড করে। কে? মাস ডিপেন্ড কিসের ওপর? তাই বলছে সঠিক উত্তর হচ্ছে প্রেসার। প্রেসার কি? According to Boyle law, at a constant temperature the pressure of a gas is inversely proportional to the volume. V সমানুপাত 1/P। এটা কার সূত্র? এটা আমরা জানি, এটা হচ্ছে বয়েলের সূত্র। যে বয়েলের সূত্রের কনস্ট্যান্ট বা ধ্রুবকগুলো কে কে? তার কনস্ট্যান্ট বাই ধ্রুবক বা ধ্রুবকগুলো হচ্ছে মাস এবং টেম্পারেচার। চলে যাই নেক্সট কোশ্চেনে। Which of the following is a good nuclear fuel? কোনটা ভালো নিউক্লিয়ার ফুয়েল হিসাবে ব্যবহৃত হয়? ইউরেনিয়াম 238, নেপচুনিয়াম 239, প্লুটোনিয়াম 239 নাকি থোরিয়াম 236? পারমাণবিক চুল্লিতে এগুলোর মধ্যে কোনটা সবথেকে বেশি ব্যবহার করা হয়? সেটা হচ্ছে প্লুটোনিয়াম 239। এই প্লুটোনিয়াম 239 কে ব্যবহার করা হয়। 188, the reaction that take place inside the sun, সূর্যের আমরা যে বিশাল শক্তি পাই সেই শক্তির উৎস কি? নিউক্লিয় সংযোজন বিক্রিয়া, নিউক্লিয় বিভাজন বিক্রিয়া, জারণ বিক্রিয়া কি? সূর্যের এই এত যে শক্তি, সেই শক্তির উৎস হচ্ছে কি? নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। কি? নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। এই সংযোজন বিক্রিয়ায় একাধিক হাইড্রোজেন পরমাণু একত্রিত হয়ে ঘটছে, তাহলে এটা হচ্ছে সংযোজন। দেখো প্রথম যেটা দেওয়া রয়েছে এটা হচ্ছে নিউক্লিয় বিভাজন। আমরা মনে রাখবো কি করে কোনটা বিভাজন আর কোনটা সংযোজন। দেখো বিভাজন কার ঘটে? বড় যে তার বিভাজন ঘটে। দেখো এটাই বেশি ওয়ার্ড, 1 2 3 4 5 6 7, তাহলে এর বিভাজন ঘটবে। এটা দেখো কম, 1 2 3 4 5 6, তার মানে এর বিভাজন ঘটবে না, এর সংযোজন ঘটবে, যেন গুলিয়ে না যায়।
কি ঘটবে? সংযোজন ঘটবে। এবং প্রচুর এই যে শক্তির উৎস সূর্য। The basic molecule binds with the other molecule to form a polymer is called. পলিমাররা তৈরি হয় একাধিক ক্ষুদ্র ক্ষুদ্র কাদেরকে নিয়ে? সেটাই উত্তর, এটা জানলেই উত্তর হয়ে যাবে। সেটা হচ্ছে ম্যাক্রোমলিকিউল, মনোমলিকিউল, মনোমার নাকি মনোলিথি। দেখো পলিমার, পলি কথার অর্থ একাধিক, এটা গঠিত হবে কাদেরকে নিয়ে? এক মনোমার। মনোমাররা একত্রিত হয়ে কি করবে? পলিমার। তাহলে সঠিক উত্তর কি? মনোমার। যেমন ভিনাইল ক্লোরাইড, এটা মনোমার, আর পলিমারটা কি? পলিভিনাইল ক্লোরাইড। এগুলোর আমরা জানি যে প্রত্যাহিক ব্যবহার কিন্তু অত্যন্ত রয়েছে। 190 এর কোয়েশ্চেনে চলে আসবো। What happened when diluted hydrochloric acid is added to the iron? আয়রনে যখন হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করানো হবে তখন কি উৎপন্ন হবে? তখন অবশ্যই উৎপন্ন হবে কি? FeCl plus H2, H2 hydrogen gas and দেখো hydrogen gas and iron chloride, chlorine gas and hydroxide, no reaction না। তাহলে কি কি উৎপন্ন হবে? অ্যাকচুয়ালি ধাতুর সঙ্গে এর বিক্রিয়ায় অবশ্যই হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, তাই অপশন এ রাইট অ্যান্সার। অবশ্যই কি উৎপন্ন হবে? হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। নেক্সট প্রশ্ন, what is the wavelength of super high frequency especially under the radar satellite communication? সেই সুপার হাইলি ফ্যাসিলিটির যে র্যাডারের যে তরঙ্গ দৈর্ঘ্য বা ওয়েভলেন্থ ব্যবহার করা হয় সেই ওয়েভলেন্থের মান কত? 1 থেকে 10 মিটার, 1 থেকে 10 সেমি, 10 থেকে 1 মিটার, 10 সেমি থেকে 1 মিটার, 0.1 সেমি থেকে 1 সেমি। এই সুপার হাইলি ফ্রিকোয়েন্সিতে ইউজ করা হয় 1 সেমি থেকে 10 সেমি। কত? 1 সেমি থেকে 10 সেমি ইউজ করা হয় ওয়েভলেন্থ। নেক্সট প্রশ্ন, WAN one hardware include. এই WAN বা ওয়ান যেটার ফুল ফর্ম আমরা কি বলি? যেটার ফুল ফর্ম হচ্ছে wide area network. Wide area নেটওয়ার্কের জন্য কি কি ব্যবহার করা হয়? Multiplexer and router, EDF, bridge and modems নাকি রিমুভ ডিস্ক? কি ব্যবহার করা হয়? WAN এর জন্য কি ব্যবহার করা হয়? Option A router and multiplex, option A is the right answer. এই ওয়াইড এরিয়া নেটওয়ার্ক অনেক সময় ফুল ফর্মে দেয়, যেটা টেলিকমিউনিকেশন নেটওয়ার্ক বা কম্পিউটার নেটওয়ার্কের ক্ষেত্রে এটার ইউজ করা হয় বা ব্যবহার করা হয়।
নেক্সট প্রশ্ন, which one program language is used artificial intelligence? বর্তমানে দেখবে এআই টেকনোলজি আমাদের অত্যাধিক যে ব্যবহৃত হোয়াটসঅ্যাপ আমরা ইউজ করি, সেখানেও কিন্তু মেটার এআই দেওয়া হয়েছে। তো এখানে কোন ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়? C language, Java language, J2EE language নাকি Prolog language? Artificial intelligence use করা হয় অপশন ডি, প্রলং ল্যাঙ্গুয়েজ। কি ব্যবহার করা হয় এটা? এআই টেকনোলজিতে এই প্রলং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়। Next 194, in TV transmission picture signal is the modulated কি? আর টিভিশনের ক্ষেত্রে যে পিকচার সিগন্যাল এগুলো কি? BSBSC, VSB, SSBSC নাকি পালস, কোনটা? টিভি ট্রানজিশনে ব্যবহার করা হয় ভিএসবি। ভিএসবি, ভিএসবি মানে কি? ভেস্টিজ, এটা ফুল ফর্মটাও অনেকে মনে রাখবে, যেটাই কি করা হয় one side band to full broadcast, full broadcasting এটা ইউজ করা হয়। নেক্সট প্রশ্ন 195, Zener diode is used as, কি হিসাবে এটাকে আমরা ব্যবহার করি বা কি হিসাবে ব্যবহার করা হয়? জেনার ডায়োড কি হিসাবে ব্যবহার করা হয়? 195 বলছে কাপলার নাকি রিফ্লেক্ট নাকি অ্যাম্পলিফায়ার নাকি ভোল্টেজ রেগুলেটর? এই জেনার ডায়োড হচ্ছে ভোল্টেজ রেগুলেট করতে সাহায্য করে। কি বললাম? আর সেমিকন্ডাক্টর ডায়োড ব্লক কারেন্ট কি করে? যেটা ভোল্টেজ রেগুলেটর হিসাবে এটা ইউজ হয়। কি করা হয়? With the cathode positive DC supply কি করা হয়? To limit the maximum current flowing in the circuit. Next প্রশ্ন 196, what type of noise can be adapt by the providing limit on walls in link with sound absorbing material? কি ব্যবহার করা হয়? কি ব্যবহার করা হয়? সেটা হচ্ছে রিফ্লেকশন নয়েজ। কি ব্যবহার করা হয়? রিফ্লেকশন নয়েজ কি? Limiting on wall and ceiling with sound absorbing material. কারণ কি, যে সমস্ত অঞ্চল বা ইন্ডাস্ট্রিয়াল জায়গায় যেখানে প্রচন্ড শব্দ হয়, সেখানে সাধারণ মানুষের জীবন অত্যন্ত পেনফুল হয়ে ওঠে। Which of the following radiation is most determining to human being? কোনটা সব থেকে বেশি determining? Alpha ray, beta ray, gamma ray, X ray, কোনটা সব থেকে বেশি? সেটা হচ্ছে গামা রে, অপশন সি। এবং এই গামা রেই কি হয়, ম্যাক্সিমাম ভেদন ক্ষমতা এরই দেখা যায়। Gamma ray are the most dangerous রেডিয়েশন, সব থেকে ক্ষতিকর। কারণ এই গামা, তারপরে বিটা, তারপরে আলফা, মানে ক্ষতির দিক থেকে সব থেকে ম্যাক্সিমামে দাঁড়িয়ে আছে এ, মানে ভেদন ক্ষমতা। Next, same mass of iron, copper, water and glycerin are heated 80 degree. Which substance among these will take largest limit to cool down 20 degree? এদের তুমি সব কটাকে কপার, আয়রন, ওয়াটার, সরি, সব কটাকে তুমি 80 ডিগ্রিতে উত্তপ্ত করলে তাদেরকে শীতল করে 20 ডিগ্রিতে পৌঁছাবে সবার আগে কে? সবার আগে কে পৌঁছাবে? যার স্পেসিফিক হিট বা আপেক্ষিক তাপ সর্বোচ্চ। এই জলের আপেক্ষিক তাপ কত? 1। এটাই হচ্ছে ম্যাক্সিমাম স্পেসিফিক হিট। কার ক্ষেত্রে দেখতে পাই আমরা? ওয়াটারের ক্ষেত্রে এটা আমরা দেখতে পাই। নেক্সট প্রশ্ন 199, 10 ডিগ্রি সি ইকুয়াস টু, দেখো আমরা সূত্র জানি C/5 সমান এফ মাইনাস 32/9। সি এর মান কত দেওয়া আছে? 10/5 সমান এফ মাইনাস 32/9। কাটাকাটি করে দিলাম, তাহলে কত হচ্ছে? এফ মাইনাস 32 সমান 18। তাহলে আমাদের ফারেনহাইট স্কেলের মানটা কত দাঁড়াচ্ছে? 32 প্লাস 18। তাহলে মানটা আমাদের বেরোলো, মানটা বেরোলো 50 ডিগ্রি ফারেনহাইট। তার মানে 10 ডিগ্রি সি সমান 50 ডিগ্রি ফারেনহাইট। সূত্র কি? C/5 সমান এফ মাইনাস 32/9। উত্তর অপশন সি। এইটা সূত্র, সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কের সূত্র হচ্ছে এটাই হচ্ছে থিওরি বা সূত্র। ওকে, চলে আসছে আজকের লাস্ট কোশ্চেনে। Black hole are predicted by, K black hole predict করেছিলেন প্রথম? কে প্রেডিক্ট করেছিলেন? Option A, B, C, D. এটা তোমরা বলো রাইট আনসার কি হবে। আমি তো সবই বললাম, এবার এটা তোমরা বলো যে রাইট আনসার কি হবে। রাইট আনসার কি হবে? সেটা হচ্ছে রাইট আনসার আইনস্টাইন প্রথম। ঠিক আছে, Einstein, the black hole in a astronomical object with the gravitational pull so strong that nothing, যেটা কে লক্ষ্য করেছিলেন প্রথম? আইনস্টাইন। এই ছিল আমাদের DAY-8 এর যে ক্লাস বা আরো নতুন যে 25টা MCQ আমরা আলোচনা করলাম, ভিডিওটা দেখার পর যদি পিডিএফটার প্রয়োজন হয় তাহলে ঠিক যে প্রসেস আমি বলে দিলাম, আমাদের এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে এই অ্যাপ্লিকেশনের যে WBPSC পোর্শনটা রয়েছে সেই পোর্শন থেকে একদম ফ্রিতেই এটা পাওয়া যাবে সম্পূর্ণভাবে। আগের ক্লাস, পরের ক্লাস, PDF সব ওখানেই পেয়ে যাবে। সকলকে thank you.